আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে study in dubai আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকের আরও একটি টপিক নিয়ে আসলাম, যে টপিকটা আসলে সবার মধ্যেই একটা কমন কোয়েশ্চেন। তার মধ্যে একটি সেই কোয়েশ্চেনটা হচ্ছে কি যে অ্যাকোমোডেশন নিয়ে বেশ কিছু ঝামেলা অনেকের মধ্যেই থাকে। যে অনেকেই বলে থাকে যে এখানে $600 লাগে, $200 লাগে। যেহেতু ডলার হিসেবে আমরা করি, বাংলাদেশ থেকে স্টুডেন্টরা যখন আসে তো ওই ডলার হিসাব করে অনেকটা প্রবলেম আছে। তো আজকে জেনে নিয়ে চলুন যে বর্তমানে পুরো uae-তে বিশেষ করে study করতে তো সবাই দুবাইতেই আসে। তো দুবাই নিয়ে আজকে কথা বলি, তো এরপরে uae নিয়ে একদিন কথা বলবো ইনশাআল্লাহ। তো দুবাইতে কোথায় কোথায় রুম রেন্ট কী প্রকার, কত টাকা লাগে এবং দুবাই বেড স্পেসগুলো কেমন থাকে। অনেকের সিঙ্গেল পার্টিশন ভালো লাগে, অনেকের দেখা যায় পার্টিশন ভালো লাগে না, তারা নর্মাল থাকতে পছন্দ করে। তো তাদের জন্য টু বেড সিস্টেম আছে। আবার সিঙ্গেল ছোট রুম হলেও সিঙ্গেল চায়, ছোট রুম চায়। তো চলুন আজকে জেনে নেই টোটালি যে কোন জায়গায় কীরকম রেন্টে আমরা কীরকম রুম পেতে পারি। তো প্রথমত আসি আজমান শহর নিয়ে। চলুন, আজমান শহরে কীরকম রেন্ট পাওয়া যায়। আমরা সবাই জানি যে আজমান এমন একটা জায়গা, বাঙালি পল্লী বা বাঙালি বাজার হিসেবে আজমানকে চিনে অনেকে। সেখানে বাঙালি একটা জায়গা আছে, খুব কম রেন্টে বলা যায় পুরো uae-তে যদি কোনো একটা স্টেট থাকে সেটা হচ্ছে আজমান স্টেট, যেখানে এত অল্প টাকায় আপনি রেন্ট পাবেন আসলে না বলার মতোই। যে 200 দেরহামে বাংলা টাকায় যদি বলতে পারেন যে 1000 টাকায় আপনার আসে হচ্ছে 35,000 টাকা। তো 100 টাকায় যদি আপনি 3,000 বা 3500 ধরেন, প্রায় 7,000 টাকার মধ্যেই আপনি আজমান শহরের একটা রুম রেন্ট আপনি পেয়ে যাবেন। পুরো রুম পেতে হলে 500 টাকা একটা রুম পাওয়া যায়, মানে কিছু কিছু studio আছে আজমানের। তো study করতে এসে অনেকে দেখা যায় জব পারপাসের জন্য আজমান চলে যায়। আজমানে আরও একটি বিষয় ভালো হচ্ছে যে আজমানের খাবারগুলো এত কম দামে পাওয়া যায়, আসলে খুবই ভালো। যে আমরা দেখেছি 3 টাকা, 4 টাকা, 6 টাকা, 8 টাকা, 10 টাকাই মানে 4-5 পদ বিভিন্ন ধরনের ভর্তা সাথে পাওয়া যায়, আপনার গরু, মুরগি, খাসি সব ধরনের কিছু পাওয়া যায় 3-4 টাকা, 5 টাকা, 6 টাকায়। তো আজমানে থাকলে আসলে যাদের অনেকটাই প্রবলেম তারা আজমানে থাকতে পারে, কিন্তু আজমানের জব ফ্যাসিলিটি তেমন ভালো নেই, তাই স্টুডেন্টদেরকে ওই দিকে আসলে না যাওয়াটাই ভালো। তো চলুন এর পরের স্টেটে কি আছে। এর পরের স্টেট সম্পর্কে যদি জানি, পরের স্টেটে রয়েছে আপনার শারজা। তো চলুন শারজাতে কীরকম রেন্ট। শারজাতে কিছু জায়গায় খুবই এক্সপেন্সিভ, যেমন বাংলাদেশ থেকে কিছু স্টুডেন্টরা আসতেছেন কোথায়, যে Success Point College, Global Pathway, Brits Empire, এরকম আরও কয়েকটা ইনস্টিটিউট রয়েছে শারজা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা, ওটার পাশে। তো ওই জায়গাটা খুবই এক্সপেন্সিভ, এটা সবারই জেনে আসা উচিত। ওই জায়গাটা খুবই এক্সপেন্সিভ, কিন্তু ওইখানেও কিছু একটু খুঁজতে হয়, আধ ঘন্টা বা 20 ঘন্টা 20 মিনিটের একটু দূরে আপনি গেলেই সেখানে 300, 400, 500 টাকা studio পাবেন। এছাড়াও আপনি শারজার যে মেইন সিটিটা আছে শারজা শহরে, সেখানে কিন্তু খুব অল্পতেই আপনি সেখানে রুম রেন্ট পাবেন, কিন্তু খাবারের মান তুলনামূলকভাবে আজমান থেকে একটু বেশি হবে। এখন আসি ভাই সোনাপুর ক্যাম্প নিয়ে কথা বলার জন্য। এটা শারজা এবং ইতিসালাতের মাঝখানে পড়েছে, এটা শারজাতেই পড়েছে, কিন্তু সোনাপুর ক্যাম্পটা হচ্ছে বিশেষ করে লেবার ক্যাম্প হিসেবে আমরা সবাই জানি। সেখানে খুব কম দামে পাওয়া যায় এবং বাঙালি ভাইরা অনেকেই আছে। আর সেখানে এত অল্প টাকায় পাওয়া যায়, আজমানের মতোই সেম প্রায়। শারজাতে যেমন একটু আজমানের থেকে বেশি খাবারের দাম এবং তুলনামূলকভাবে একটু রেন্টের দাম বেশি, কিন্তু আজমানের মধ্যে আপনি সোনাপুর ক্যাম্পে এরকম পাবেন। আরও কিছু ক্যাম্প রয়েছে সোনাপুর, আরেকটা ক্যাম্প আছে জাবাল আলীতে, ওয়ান প্যাসিভের ওখানে কিছু আছে, আবার সাতোয়াতে একটা আছে, ইন্টারন্যাশনাল সিটি ডাউগন মার্টের ওখানে একটা আছে। এগুলো হচ্ছে লেবার ক্যাম্প। ক্যাম্পগুলো যারা লেবার হিসেবে এমপ্লয় হিসেবে আসে তারা ওখানে যায়। তো আরও একটা জায়গা আছে হচ্ছে বিজনেস বের পিসে একটা জায়গা আছে, তো ওইখানেও আপনারা খুব কম রেন্ট পাবেন। কিন্তু বুর্জ খলিফার ওই ডাউন টাউনে হচ্ছে বুর্জ খলিফা, তো ওইটার আশেপাশে যে লেবার ক্যাম্পগুলো আছে সেখানে রুম রেন্ট খুব কম পাওয়া গেলেও সেখানে খাবার এক্সপেন্সিভ তুলনামূলকভাবে অনেক বেশি, কিন্তু সেখানে রুম রেন্ট অনেক কম, কিন্তু স্টুডেন্টরা অনেক থাকে। শুধু স্টুডেন্টরা এমপ্লয় মিলে একটা রুমের মধ্যে 20 জন 25 জন হযবরল অবস্থা। তো চলুন, এটা তো জেনে নিলাম যে সোনাপুর ক্যাম্পের অবস্থা, তারপরে আসি এর পরে স্ট্রিট নিয়ে। এখন আসি ভাই সোনাপুর ক্যাম্প নিয়ে কথা বলার জন্য। এটা শারজা এবং ইতিসালাতের মাঝখানে পড়েছে, এটা শারজাতেই পড়েছে, কিন্তু সোনাপুর ক্যাম্পটা হচ্ছে বিশেষ করে লেবার ক্যাম্প হিসেবে আমরা সবাই জানি। সেখানে খুব কম দামে পাওয়া যায় এবং বাঙালি ভাইরা অনেকেই আছে। আর সেখানে এত অল্প টাকায় পাওয়া যায়, আজমানের মতোই সেম প্রায়। শারজাতে যেমন একটু আজমানের থেকে বেশি খাবারের দাম এবং তুলনামূলকভাবে একটু রেন্টের দাম বেশি, কিন্তু আজমানের মধ্যে আপনি সোনাপুর ক্যাম্পে এরকম পাবেন। আরও কিছু ক্যাম্প রয়েছে সোনাপুর, আরেকটা ক্যাম্প আছে জাবাল আলীতে, ওয়ান প্যাসিভের ওখানে কিছু আছে, আবার সাতোয়াতে একটা আছে, ইন্টারন্যাশনাল সিটি ডাউগন মার্টের ওখানে একটা আছে। এগুলো হচ্ছে লেবার ক্যাম্প। ক্যাম্পগুলো যারা লেবার হিসেবে এমপ্লয় হিসেবে আসে তারা ওখানে যায়। তো আরও একটা জায়গা আছে হচ্ছে বিজনেস বের পিসে একটা জায়গা আছে, তো ওইখানেও আপনারা খুব কম রেন্ট পাবেন, কিন্তু বুর্জ খলিফার ওই ডাউন টাউনে হচ্ছে বুর্জ খলিফা, তো ওইটার আশেপাশে যে লেবার ক্যাম্পগুলো আছে সেখানে রুম রেন্ট খুব কম পাওয়া গেলেও সেখানে খাবার এক্সপেন্সিভ তুলনামূলকভাবে অনেক বেশি, কিন্তু সেখানে রুম রেন্ট অনেক কম, কিন্তু স্টুডেন্টরা অনেক থাকে। শুধু স্টুডেন্টরা এমপ্লয় মিলে একটা রুমের মধ্যে 20 জন 25 জন হযবরল অবস্থা। তো চলুন, এটা তো জেনে নিলাম যে সোনাপুর ক্যাম্পের অবস্থা, তারপরে আসি এর পরে স্ট্রিট নিয়ে।